পরিষ্কার করার চেষ্টা করছে সব ছাত্র স্টুডেন্ট সহ এখানে পাশে স্টুডেন্ট মহিলারাও আছেন, তারাও এই ঝাড়ু সহ প্রায় পরিষ্কারের কাজ। মৌলভীবাজার শহরটাকে পরিচ্ছন্নভাবে রাখা যায় কিনা সেই ব্যবস্থা তারা করছে। আমরা ধন্যবাদ জানাই তাদের যে তারা যে দেশের মাটির জন্য, দেশের জন্য তারা কাজ করে যাচ্ছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এই ছাত্ররা যে শহরের যে এই ইট পাচ্ছে এবং বিভিন্ন জিনিসপত্র দিয়ে যে শহর নোংরা রয়েছে তারা নিজেরাই পরিষ্কার করার চেষ্টা করছে।
Moulvibazar public university student association থেকে এখানে এসেছি। আমরা হচ্ছে যে মৌলভীবাজার শহরের যেসব ময়লাগুলো আছে সেগুলো হচ্ছে আমরা পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টরা মিলে, আমরা একটা অরাজনৈতিক সংগঠন, আমরা একটা নন পলিটিক্যাল সংগঠন, আমরা এই সংগঠন থেকে এখানে মৌলভীবাজার যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো তোলার জন্য একটা প্রতীকী কর্মসূচি করতেছি। ইনশাল্লাহ এটা চালিয়ে যাব। সামনে মৌলভীবাজারের অন্যান্য শিক্ষার্থীদেরকে সাথে নিয়েও কালকে সকাল থেকে ইনশাল্লাহ এখানে ময়লা বা আবর্জনা যেগুলো সেগুলো পরিচ্ছন্নতা করার অভিযান।
অলরেডি জেনেছেন যে আমরা একটা প্রতীকী অভিযান করেছি। ও প্রতীকী অভিযান মানে হচ্ছে আমরা দেখাতে চাচ্ছি যে এইরকম যদি আমরা উদ্যোগ নেই তাহলে আমার শহর, আমার এলাকা পরিচ্ছন্ন রাখতে পারবো। আপনারা দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে সবাই অলরেডি ওয়াকিবহাল। তো আমাদের এলাকা, আমাদের সম্পদ, আমাদের সবকিছু। সেখানে অলরেডি আপনারা জানেন বিভিন্ন প্রশাসন কাজ করছেন, অনেকে স্ট্রাইক করছে। তো তাইলে আমরা কোথায় যাব? আমরা তো পালিয়ে যাওয়ার রাস্তা নাই। আমরা নিজেদের যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যারা ফার্স্ট ক্লাস নাগরিক হিসেবে দাবি করি, সেই ক্ষেত্রে আমরা বিবেকবান ছাত্র সমাজের পক্ষ থেকে এসেছি আপনাদের চোখে দেখাতে যে আপনারা চাইলে আমাদের সাথে অংশ নিতে পারেন, আপনারা চাইলে আপনাদের শহরটাকে পরিচ্ছন্ন রাখতে পারেন। দেখুন, মাহফুজ আলম নয়ন, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বিভাগের চতুর্থ বিভাগের শিক্ষার্থী এবং পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট, দুঃখিত চতুর্থ বর্ষের শিক্ষার্থী এবং public university student of Moulvibazar সদরের আহ্বায়ক।
ধন্যবাদ।
একটা সরকার আসবে, একটা সরকার যাবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আমরা এই মন্ত্রে বিশ্বাসী, এই দেশ আমার, দেশের সম্পদ আমার এবং এই সম্পদ রক্ষা করার দায়িত্ব আমার। যেহেতু আমার এলাকা আমাকে পরিচ্ছন্ন করতে হবে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে প্রতীকী পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান ঘোষণা করছি এবং আমাদের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং লোকাল বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা যোগ দিয়েছেন। সকলের প্রতি আমার সংগঠন।
আমরা নিজেরা নিজেদের যে মৌলভীবাজার শহর রয়েছে সেই শহরটি সুন্দর রাখবো, প্রাণবন্ত রাখবো এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আমরা আমাদের যে শহরের ভিতরে যেই জায়গাগুলো ময়লা হয়েছে সেই জায়গাগুলো আমরা নিজেদের নিজ দায়িত্বে পরিষ্কার রাখবো। এই শহর আমার, এই দেশ আমার, এটাই আমাদের সবার দাবি। আমি চাই আমার মতো করে, আমাদের মতো করে, যারা পাবলিকিয়ান আছে আমাদের মতো করে সবাই আমাদের সাথে একাত্মতা প্রকাশ করবে। এটাই আমার।
আমাদের পরিষ্কার কর্মসূচি ওরা করছে, সেটা একটা প্রশাসনের দাবিদার। এবং আজকে যতক্ষণ পর্যন্ত প্রশাসন নেই, আমাদের মৌলভীবাজার জনসাধারণ এবং বিভিন্ন সংস্থা, বিভিন্ন সামাজিক কর্মীবৃন্দ তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে এবং কিছু উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল মানুষ উচ্ছৃঙ্খলতা করতেছে, সেটাও আমাদের চোখে পড়তেছে। আমরা আজ মৌলভীবাজারবাসীকে আমরা আহ্বান করব, দেশ আমাদের, এদেশের ছাত্র জনতা আমাদের ছেলেরা রক্ত দিয়েছে, আমাদের ছেলেরা শহীদ হয়েছে, এদেশে তাদের আন্দোলনে সুফল মাত্র আমরা পেয়েছি। সেই সুফলকে উপভোগ করতে হলে আমরা ধৈর্য ধারণ করতে হবে। আমরা কোথায় হোক সেই আন্দোলন, সেই রাহাজানি, সেই লুটপাট না করে সবাই শান্ত থাকার আহ্বান জানি।